এক যুগের কথা, একটা খুবই সুন্দর রাজ্য ছিল যার নাম ছিল সোনপুর। এই রাজ্য তার সবুজ ভাব, শান্তি এবং সুখ সমৃদ্ধির জন্য দূর দূর পর্যন্ত বিখ্যাত ছিল। সোনপুর রাজ্যে উঁচু উঁচু পাহাড়, সাফ ঝর্ণা, সবুজ জঙ্গল এবং সোনালি ক্ষেত ছিল। এই রাজ্যে একটা খুবই ন্যায়পরায়ণ এবং দয়ালু রাজার রাজত্ব ছিল, যাদের নাম ছিল রাজা জয়বর্ধন সিংহ। রাজা জয়বর্ধন সিংহ তার প্রজাদের খুব যত্ন নিত এবং সবসময় তাদের ভালোর কথা ভাবত। রাজার একটা ভব্য প্রাসাদ ছিল, যা সোনা এবং রূপো দিয়ে সাজানো ছিল। প্রাসাদের চারপাশে সুন্দর বাগান ছিল, যেখানে নানা রকমের ফুল ফুটত। রাজা জয়বর্ধন সিংহের রানীর নাম ছিল রানী চন্দ্রকলা। রানী চন্দ্রকলা খুবই সুন্দর এবং দয়ালু ছিল। সে তার প্রজাদের খুব ভালোবাসত এবং গরিবদের সাহায্য করত। রাজা এবং রানীর চারটে মেয়ে ছিল। সবচেয়ে বড় মেয়ের নাম ছিল রাজকুমারী পদ্মিনী। পদ্মিনী ২০ বছরের ছিল এবং খুবই সুন্দর এবং বুদ্ধিমতী ছিল। তার লম্বা কালো চুল ছিল এবং তার চোখ চাঁদের মতো জ্বলজ্বল করত। পদ্মিনীকে সঙ্গীত খুব পছন্দ ছিল এবং সে খুব ভালো গান গাইত। দ্বিতীয় মেয়ের নাম ছিল রাজকুমারী মালবিকা। মালবিকা ১৮ বছরের ছিল এবং খুবই নরম হৃদয়ের ছিল। সে সবসময় অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকত। মালবিকাকে ছবি আঁকা খুব পছন্দ ছিল এবং সে খুব সুন্দর ছবি আঁকত। তৃতীয় মেয়ের নাম ছিল রাজকুমারী রূপালী। রূপালী ১৬ বছরের ছিল এবং খুবই হাসি খুশি ছিল। সে সবসময় তার বোনদের হাসাত। রূপালীকে নাচ খুব পছন্দ ছিল এবং সে খুব ভালো নাচত। সবচেয়ে ছোট মেয়ের নাম ছিল রাজকুমারী চম্পা। চম্পা ১৪ বছরের ছিল এবং খুবই নিরীহ এবং সুন্দর ছিল। সে তার বড় বোনদের খুব ভালোবাসত এবং সবসময় তাদের সাথে থাকতে চাইত। চম্পাকে ফুলের খুব ভালোবাসা ছিল এবং সে রোজ প্রাসাদের বাগানে গিয়ে ফুল ছিঁড়ত। চারটে রাজকুমারী একে অন্যের সাথে খুব ভালোবাসায় থাকত। তারা একে অন্যকে পুরো সাহায্য দিত এবং কখনো একে অন্যের সাথে লড়াই করত না। রাজা এবং রানী তাদের মেয়েদের খুব ভালোবাসত এবং তাদের প্রত্যেক সুখের যত্ন নিত। পুরো রাজ্যে রাজকুমারীদের সৌন্দর্য এবং ভালো স্বভাবের আলোচনা হতো। একদিন পদ্মিনীকে হঠাৎ স্বাস্থ্য খারাপ হতে শুরু করল। তাকে সকাল সকাল বমি হতে শুরু করল এবং মাথা ঘোরা শুরু হল। রানী চন্দ্রকলা খুব চিন্তিত হয়ে গেল। সে ভাবল যে হয়তো পদ্মিনী কিছু ভুল খেয়েছে। সে প্রাসাদের একটা বুড়ো দাসীকে ডাকল, যে অসুখের চিকিৎসা করত। সেই বুড়ো দাসী পদ্মিনীকে দেখল এবং তারপর রানীর সাথে একা কথা বলল। সে বলল যে পদ্মিনীর পেটে বাচ্চা আছে। এটা শুনে রানী চন্দ্রকলাকে খুব বড় ধাক্কা লাগল। তাকে বিশ্বাস হল না। সে বলল যে এটা কিভাবে হতে পারে? পদ্মিনী তো প্রাসাদ থেকে বাইরেও যায় না, তার তো বিয়েও হয়নি, এই কথা ভুল। কিন্তু বুড়ো দাসী বলল যে সে ভালো করে দেখেছে এবং পদ্মিনী সত্যি গর্ভবতী।
রানী চন্দ্রকলা পদ্মিনীকে জিজ্ঞাসা করল যে এটা সব কিভাবে হলো। পদ্মিনী কাঁদতে লাগল এবং বলতে লাগল যে তাকে কিছু জানা নেই, সে কোনো ভুল কাজ করেনি, সে তো প্রাসাদ থেকে বাইরেও যায় না, তাকে বোঝা যাচ্ছে না যে এটা সব কিভাবে হলো। রানী চন্দ্রকলাকেও কিছু বোঝা গেল না, সে খুব পরেশান হয়ে গেল। তাকে ভয় ছিল যে যদি এই কথা রাজাকে বা কাউকে জানা যায় তাহলে খুব বড় অপমান হবে। রানী চন্দ্রকলা ভাবল যে সে পদ্মিনীকে কোথাও দূরে পাঠিয়ে দেবে, যেখানে কেউ তাকে চেনে না। কিন্তু তারপর সে ভাবল যে না, যদি সে পদ্মিনীকে পাঠিয়ে দেয় তাহলে লোকেরা জিজ্ঞাসা করবে যে পদ্মিনী কোথায় গেল, এতে সন্দেহ হবে এবং লোকেরা কথা বানাবে। রানী চন্দ্রকলার মনে একটা খুব খারাপ চিন্তা এলো। সে ভাবল যে যদি পদ্মিনী না থাকে তাহলে এই সমস্যা শেষ হয়ে যাবে। তাকে তার বাকি মেয়েদের চিন্তা ছিল। সে ভাবল যে একটা মেয়ের জন্য বাকি তিনটে মেয়ের জীবন নষ্ট হওয়া উচিত না। এক রাতে রানী চন্দ্রকলা পদ্মিনীকে বলল যে তারা দুজনে প্রাসাদের বাইরে একটা পুরানো মন্দিরে যাবে। পদ্মিনীকে কোনো সন্দেহ হল না এবং সে তার মায়ের সাথে চলে গেল। রানী চন্দ্রকলা পদ্মিনীকে প্রাসাদ থেকে বাইরে একটা ঘন জঙ্গলে নিয়ে গেল। সেখানে একটা খুব গভীর কুয়ো ছিল, যাকে লোকেরা ভূতের কুয়ো বলত। রানী চন্দ্রকলা পদ্মিনীকে শেষবার জিজ্ঞাসা করল যে সত্য সত্য বলো, এটা সব কিভাবে হলো? পদ্মিনী আবার কাঁদতে কাঁদতে বলল যে তাকে সত্যি কিছু জানা নেই। রানী চন্দ্রকলার মন খুব ভারী হয়ে গেল, কিন্তু সে ভাবল যে তাকে তার বাকি মেয়েদের জন্য এটা করতে হবে। সে পদ্মিনীকে সেই কুয়োর কাছে নিয়ে গিয়ে ধাক্কা দিয়ে দিল। পদ্মিনী চিৎকার করতে থাকল, কিন্তু কেউ ছিল না যে তাকে বাঁচাতে পারে। পদ্মিনী কুয়োর পড়ে গেল এবং রানী চন্দ্রকলা সেখান থেকে চলে গেল। যখন রানী চন্দ্রকলা প্রাসাদে পৌঁছল, তাহলে তার বাকি তিনটা মেয়ে মালবিকা, রূপালী এবং চম্পা জিজ্ঞাসা করল যে পদ্মিনী দিদি কোথায়? রানী চন্দ্রকলা মিথ্যা বলল যে সে পদ্মিনীকে তার খালার রাজ্যে পাঠিয়ে দিয়েছে, সেখানে তার স্বাস্থ্য ঠিক হয়ে যাবে। মেয়েরা বিশ্বাস করল এবং তারা কিছু জিজ্ঞাসা করল না। কয়েক মাস আরও পার হল। রানী চন্দ্রকলা খুব পরেশান থাকত। তাকে রাতে ঘুম আসত না, তাকে পদ্মিনীর স্মৃতি আসত এবং সে কাঁদত, কিন্তু সে কাউকে কিছু বলল না। প্রাসাদে লোকেরাও জিজ্ঞাসা করল যে পদ্মিনী কোথায়? তাহলে রানী চন্দ্রকলা তাদেরকেও একই বলল যে পদ্মিনী তার খালার রাজ্যে গেছে। কিন্তু কিছু সময় পর আর একটা বড় বিপদ এলো। মালবিকারও স্বাস্থ্য খারাপ হতে শুরু করল, তাকেও বমি হতে শুরু করল এবং মাথা ঘোরা শুরু হলো। রানী চন্দ্রকলার হৃদয় বসে গেল। সে ভাবল যে কোথাও মালবিকার সাথেও সেই একই তো না হয়েছে। সে চুপচাপ একটা এমন বুড়ো দাসীকে ডাকল যাকে প্রাসাদে কেউ চেনে না। সেই বুড়ো দাসী মালবিকাকে দেখল এবং বলল যে মালবিকাও গর্ভবতী। রানী চন্দ্রকলাকে খুব বড় ধাক্কা লাগল। তাকে বোঝা যাচ্ছে না যে এটা সব কিভাবে হচ্ছে। মালবিকাও প্রাসাদ থেকে বাইরে যায় না, তাহলে এটা কিভাবে হলো? রানী চন্দ্রকলা মালবিকাকে জিজ্ঞাসা করল, কিন্তু মালবিকাও সে একই বলল যা পদ্মিনী বলেছিল, যে তাকে কিছু জানা নেই এবং সে কোনো ভুল কাজ করেনি।
এখন রানী চন্দ্রকলাকে মনে হতে লাগল যে এটা কোনো সাধারণ কথা না, নিশ্চয়ই কেউ আছে যে তার মেয়েদের সাথে ভুল কাজ করছে। কিন্তু সে কে? রানী চন্দ্রকলাকে কিছু বোঝা যাচ্ছে না। সে ভাবল যে সে রাজা জয়বর্ধন সিংহকে সবকিছু বলে দেবে। এখন সে আর মিথ্যা বলতে পারছে না। পরের সকালে রানী চন্দ্রকলা রাজা জয়বর্ধন সিংহকে তার ঘরে ডাকল। রাজা তার রানীর কাছে এলো এবং জিজ্ঞাসা করল যে কি কথা। রানী চন্দ্রকলা সব গল্প রাজাকে বলল। সে বলল যে কিভাবে পদ্মিনী গর্ভবতী হয়ে গিয়েছিল এবং কিভাবে সে পদ্মিনীকে কুয়োয় ধাক্কা দিয়ে দিয়েছে। সে এটাও বলল যে এখন মালবিকাও গর্ভবতী হয়ে গেছে এবং তাকে বোঝা যাচ্ছে না যে এটা সব কিভাবে হচ্ছে। তার মেয়েরা প্রাসাদ থেকে বাইরে যায় না, তবুও এটা সব হচ্ছে। রাজা জয়বর্ধন সিংহ এটা সব শুনে খুব রাগে এলো। তারা বলল যে এটা খুব ভুল হয়েছে, তুমি তোমার মেয়ের কথায় বিশ্বাস করনি এবং তার জীবন নিয়ে নিয়েছ, এটা খুব বড় পাপ। কিন্তু প্রথমে আমাদের সেই মানুষকে ধরতে হবে যে আমাদের মেয়েদের সাথে এই ভুল কাজ করেছে। আমরা এর সমাধান করব। রাজা জয়বর্ধন সিংহ তার মন্ত্রীকে ডাকল। মন্ত্রীর নাম ছিল ভগবান সিংহ। ভগবান সিংহ খুবই বিশ্বস্ত এবং বুদ্ধিমান মন্ত্রী ছিল। রাজা তাদের সব কথা বলল। মন্ত্রী ভগবান সিংহ বলল যে আমাদের এই মামলা সুলিঝাতে হবে। তারা একটা পরিকল্পনা তৈরি করল। তারা ঠিক করল যে তারা কয়েকটা সিপাহীকে প্রাসাদের চাকরদের কাপড় পরিয়ে রাজকুমারীদের ঘরের আশেপাশে লুকিয়ে রাখবে। এই সিপাহীরা রাতে নজর রাখবে যে কে আসে এবং কে যায়। এভাবে তারা সেই অপরাধীকে ধরবে। সেই রাতে রাজার পরিকল্পনা অনুসারে কয়েকটা সিপাহী রাজকুমারীদের ঘরের আশেপাশে লুকিয়ে গেল। তারা সবাই প্রাসাদের চাকরদের মতো কাপড় পরা ছিল, যাতে কাউকে সন্দেহ না হয়। রাত গভীর হল, প্রাসাদে নীরবতা ছড়িয়ে গেল, সবাই ঘুমিয়ে গেল। মধ্যরাতের সময় একটা মানুষ কালো কাপড় পরা এবং তার মুখ ঢাকা রাজকুমারীদের ঘরের দিকে এলো। সে চুপচাপ ঘরের কাছে এলো এবং তার হাতে একটা থলে ছিল। সে সেই থলে থেকে পাউডার বের করল এবং ঘরের ভিতরে উড়িয়ে দিল। সিপাহীরা এটা সব দেখছিল। যখন সেই মানুষ ঘরের ভিতরে যেতে লাগল, তখন সিপাহীরা একটা জাল ছুড়ে দিল। সেই জাল সেই মানুষের পায়ে আটকে গেল এবং সে পড়ে গেল। সে চিৎকার করার চেষ্টা করল, কিন্তু সিপাহীরা তার মুখ বন্ধ করে দিল। তারপর তারা তাকে শক্ত করে ধরে নিল। এই শোরগোলে রাজা, রানী এবং রাজকুমারীরা জেগে উঠল। তারা বাইরে এলো এবং দেখল যে একটা মানুষ সিপাহীদের ধরায় আছে।
রাজা জিজ্ঞাসা করল যে এটা কে? সিপাহীরা বলল যে এই সেই মানুষ যে রাজকুমারীদের ঘরে চুরি করে এসছিল। রাজা বলল যে এটাকে দরবারে নিয়ে চলো, সকাল হয়েই আমরা এর সিদ্ধান্ত করব। সকাল হয়েই রাজা জয়বর্ধন সিং তার দরবারে বসল। রানী চন্দ্রকলা এবং রাজকুমারীরাও সেখানে উপস্থিত ছিল। সিপাই সেই মানুষকে দরবারের মাঝখানে নিয়ে এলো। রাজা বলল যে এর মুখ থেকে কাপড় সরাও। মন্ত্রী ভগবান সিং এগিয়ে এসে সেই মানুষের মুখ থেকে কাপড় সরাল।
যেমনই মুখ সামনে এলো, রাজা এবং রানী দুজনকেই খুব বড় ধাক্কা লাগল। সেই মানুষকে অন্য না, বরং রঞ্জিত সিং ছিল, রাজার নিজের ভাই, রাজকুমারীদের চাচা কুঁয়ার রঞ্জিত সিং রাজা জয়বর্ধন সিংয়ের ছোট ভাই ছিল। রঞ্জিত সিং রাজা থেকে 5 বছর ছোট ছিল এবং তাদের বয়স 55 বছর ছিল। রঞ্জিত সিংও প্রাসাদে থাকত। যখন রাজা জয়বর্ধন সিং ছোট ছিল, তাহলে তাদের বাবা রঞ্জিত সিংকে খুব ভালোবাসায় লালন পালন করেছিল। দুজন ভাই একে অন্যকে খুব ভালোবাসত। রঞ্জিত সিংয়ের বিয়ে হয়নি। যখন সে যুবক ছিল, তাহলে সে একটা রাজকুমারীকে ভালোবাসত, কিন্তু সেই রাজকুমারী কারো অন্যের সাথে বিয়ে হয়ে গিয়েছিল। এই কথায় রঞ্জিত সিং খুব দুঃখী হয়ে গিয়েছিল। তারপর সে কখনো বিয়ে করেনি। এখন সে বুড়ো হয়ে গিয়েছিল এবং কেউ তার মেয়েকে তার সাথে বিয়ে করতে চাইত না। রঞ্জিত সিং একাকিত্ব থেকে খুব পারেশান থাকত। সে সবসময় ভাবত যে কাশ তারও বিয়ে হয়ে যেত এবং তারও পরিবার হতো। রঞ্জিত সিং তার ভাতিজিদের অর্থাৎ রাজকুমারীদের খুব ভালোবাসত। যখন রাজকুমারীরা ছোট ছিল, তাহলে রঞ্জিত সিং তাদের তার কাঁধে বসিয়ে প্রাসাদের বাগানে ঘোরাত। সে তাদের গল্প শোনাত এবং তাদের সাথে খেলত। রাজকুমারীরাও তার চাচাকে খুব ভালোবাসত। কয়েক বছর আগে রঞ্জিত সিং ব্যবসার সিলসিলায় অন্য রাজ্যে চলে গিয়েছিল। সেখানে সে অনেক বছর কাটিয়েছে, কিন্তু সম্প্রতি সে ফিরে সোনপুর রাজ্যে এসেছে। যখন সে ফিরল, তাহলে সে দেখল যে তার ভাতিজিরা এখন বড় হয়ে গেছে, খাস করে পদ্মিনী, যে এখন খুবই সুন্দর এবং যুবতী হয়ে গেছে। রঞ্জিত সিং যখন পদ্মিনীকে দেখল, তাহলে তার মনে ভুল চিন্তা আসতে লাগল। পদ্মিনীর সৌন্দর্য তার মনকে বিভ্রান্ত করল। সে ভাবতে লাগল যে যদি পদ্মিনী তার সাথে থাকে, তাহলে তার একাকিত্ব দূর হয়ে যাবে। রঞ্জিত সিং তার মনে আসা ভুল চিন্তাগুলোকে থামানোর খুব চেষ্টা করল। সে জানত যে এটা খুব ভুল কথা। পদ্মিনী তার ভাতিজি ছিল, কিন্তু তার একাকিত্ব এবং পদ্মিনীর সৌন্দর্য তার মনকে বারবার বিভ্রান্ত করছিল। রঞ্জিত সিং রোজ প্রাসাদের সেই অংশে যেতে লাগল যেখানে রাজকুমারীরা থাকত। সে তাদের সাথে কথা বলত এবং তাদের সাথে সময় কাটাত। রাজকুমারীদের মনে হতো যে তাদের চাচা তাদের সাথে মিলতে আসছে, তাই তারা খুশি হতো। একদিন রঞ্জিত সিং তার একটা পুরানো বন্ধুর কাছে গেল। এই বন্ধু ঔষধি গাছের ব্যবসা করত এবং নানা রকমের ওষুধ তৈরি করত। রঞ্জিত সিং তার বন্ধুকে জিজ্ঞাসা করল যে কোনো এমন ওষুধ আছে কি যাতে মানুষ গভীর ঘুমে ঘুমিয়ে যায় এবং তাকে কিছু জানা যায় না। তার বন্ধু তাকে একটা এমন পাউডার দিল যাকে হাওয়ায় উড়ালে লোকেরা অজ্ঞান হয়ে যায় এবং তাদের কিছু মনে থাকে না। রঞ্জিত সিং সেই পাউডার নিয়ে নিল। রঞ্জিত সিং এখন প্রাসাদে রাজকুমারীদের ঘরের কাছে রাতে যেতে লাগল। সে দেরি রাতে যখন সবাই ঘুমিয়ে যায়, তাহলে চুপচাপ তাদের ঘরের কাছে আসত। তারপর সে সেই পাউডারকে ঘরের ভিতরে ছুঁড়ে দিত। এই পাউডারের কারণে রাজকুমারীরা গভীর ঘুমে ঘুমিয়ে যেত এবং তাদের কিছু জানা যেত না। তারপর রঞ্জিত সিং চুপচাপ ঘরের ভিতরে যেত এবং পদ্মিনীর সাথে ভুল কাজ করত। সকাল হওয়ার আগে সে চুপচাপ বেরিয়ে যেত এবং কাউকে কিছু জানা যেত না। পদ্মিনীকেও কিছু মনে থাকত না, কারণ সে সেই পাউডারের কারণে অজ্ঞান থাকত।
অনেক মাস পার হয়ে গেল। রঞ্জিত সিং এই ভুল কাজ করতে থাকল। এটা শুনে সবাই অবাক হয়ে গেল। মালবিকার চোখে জল এলো। রাজার রাগ এবং দুঃখ তার কণ্ঠে স্পষ্ট ফুটে উঠছিল। রাজা জয়বর্ধন সিং রাগে বলল যে রঞ্জিত, তুমি এটা কি করেছ? তুমি আমার ভাই, এই রাজকুমারীরা তোমার ভাতিজি, তুমি তাদের সাথে এতটা খারাপ কাজ করেছ, লজ্জা আসেনি তোমাকে? রঞ্জিত সিং মাথা নিচু করে নিল এবং কিছু বলল না। রাজা আবার জিজ্ঞাসা করল যে বলো, কেন করেছ তুমি এটা সব? রঞ্জিত সিং ধীরে বলল যে মহারাজ, আমাকে মাফ করে দিন, আমি আমার ভুল স্বীকার করছি। আমি খুব একা ছিলাম, আমার বিয়ে হয়নি এবং আমাকে আমার জীবনে একটা সঙ্গী চাইছিল। যখন আমি অন্য রাজ্য থেকে ফিরে এসেছি, তাহলে আমি দেখেছি যে পদ্মিনী খুব সুন্দর হয়ে গেছে। আমার মনে ভুল চিন্তা এসেছে, আমি নিজেকে থামাতে পারিনি। রাজা জয়বর্ধন সিংয়ের চোখে জল এলো।
তাদের বিশ্বাস হচ্ছে না যে তার নিজের ভাই এমন করতে পারে। রানী চন্দ্রকলা কাঁদতে লাগল। সে বলল যে তুমি আমার মেয়ে পদ্মিনীর জীবন নষ্ট করে দিয়েছ। আমি তার কথায় বিশ্বাস করিনি এবং তার জীবন নিয়ে নিয়েছি। এটা সব তোমার কারণে হয়েছে। রাজা জয়বর্ধন সিংহ বলল যে রণজিৎ, তুমি খুব বড় পাপ করেছ। তুমি তোমার ভাতিজিদের সাথে এই ঘৃণ্য কাজ করেছ। তুমি আমার ভাই, কিন্তু তোমার অপরাধ মাফ করা যাবে না। তোমাকে এর শাস্তি মিলবে। রানী চন্দ্রকলা, তুমিও ভুল করেছ। তুমি তোমার মেয়ের কথায় বিশ্বাস করনি। যদি তুমি আগে আমার কাছে আসতে, তাহলে হয়তো পদ্মিনীর জীবন বাঁচত। তোমাকেও শাস্তি মিলবে। রাজা মন্ত্রী ভগবান সিংহকে বলল যে আমাদের ভাবতে হবে যে এই মামলায় কি করতে হবে। এটা খুব গুরুতর মামলা। মন্ত্রী ভগবান সিংহ বলল যে মহারাজ, এই রাজ্যে আরেকটা রাজা আছে যে খুব ন্যায়পরায়ণ। তার নাম রাজা বিক্রমাদিত্য। তারা পাশের রাজ্যের রাজা। আমরা তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারি। রাজা বিক্রমাদিত্যের ন্যায়পরায়ণতা পুরো দেশে বিখ্যাত। রাজা জয়বর্ধন সিংহ বলল যে এটা ভালো চিন্তা। আমরা রাজা বিক্রমাদিত্যের কাছে যাব এবং তাদের কাছ থেকে পরামর্শ নেব। পরের দিন রাজা জয়বর্ধন সিংহ, রানী চন্দ্রকলা, মন্ত্রী ভগবান সিংহ এবং কয়েকটা সিপাহী রণজিৎ সিংহকে নিয়ে পাশের রাজ্যের দিকে চলে গেল। তারা ঘোড়ায় চড়ে গেল। রণজিৎ সিংহকে দড়ি দিয়ে বেঁধে নেওয়া হল। অনেক ঘণ্টার যাত্রার পর তারা রাজা বিক্রমাদিত্যের রাজ্যে পৌঁছল। রাজা বিক্রমাদিত্যের প্রাসাদ খুবই ভব্য ছিল। প্রাসাদের দরজায় সিপাহী দাঁড়িয়েছিল। রাজা জয়বর্ধন সিংহ বলল যে সে রাজা বিক্রমাদিত্যের সাথে মিলতে চায়। সিপাহীরা তাদের ভিতরে যেতে দিল। রাজা বিক্রমাদিত্য তার দরবারে বসেছিল। তার সাথে তার মন্ত্রী বিশ্বনাথও ছিল। রাজা বিক্রমাদিত্য খুবই তীক্ষ্ণ মস্তিষ্কের এবং ন্যায়পরায়ণ রাজা ছিল। যখন রাজা জয়বর্ধন সিংহ দরবারে পৌঁছল, তাহলে রাজা বিক্রমাদিত্য তার স্বাগত করল। তারা জিজ্ঞাসা করল যে রাজা জয়বর্ধন সিংহ, আপনি এখানে কিভাবে এসেছেন? কোনো সমস্যা? রাজা জয়বর্ধন সিংহ বলল যে মহারাজ, আমি একটা খুব বড় সমস্যা নিয়ে এসেছি, আমাকে আপনার পরামর্শ চাই। রাজা বিক্রমাদিত্য বলল যে আপনি বলুন, আমি আপনার সাহায্য করার পুরো চেষ্টা করব। রাজা জয়বর্ধন সিংহ পুরো গল্প রাজা বিক্রমাদিত্যকে শোনাল।
তারা বলল যে কিভাবে তার ভাই রানাজিৎ সিংহ তার মেয়েদের সাথে ভুল কাজ করেছে, কিভাবে পদ্মিনী গর্ভবতী হয়ে গিয়েছে এবং কিভাবে রানী তার জীবন নিয়ে নিয়েছে। তারপর কিভাবে মালবিকাও গর্ভবতী হয়ে গেছে এবং কিভাবে তারা রানাজিৎ সিংহকে ধরেছে। রাজা বিক্রমাদিত্য এটা সব শুনে খুব গম্ভীর হয়ে গেল। তারা বলল যে এটা সত্যি খুব গুরুতর মামলা। রানাজিৎ সিংহ খুব বড় অপরাধ করেছে। তারা তার ভাতিজিদের সাথে এমন ঘৃণ্য কাজ করেছে, এটা মাফ করা যাবে না। রানী চন্দ্রকলাও ভুল করেছে। তারা তার মেয়ের কথায় বিশ্বাস করেনি এবং তার জীবন নিয়ে নিয়েছে। দুজনকেই শাস্তি মিলতে হবে। রাজা বিক্রমাদিত্য কিছুক্ষণ ভাবল এবং তারপর বলল যে রানাজিৎ সিংহ যে অপরাধ করেছে তার শাস্তি ফাঁসি। তাদের রাজ্যের মাঝখানে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া উচিত, যাতে প্রত্যেকে দেখে যে এমন ঘৃণ্য কাজ করলে কি হয়। রানী চন্দ্রকলাও তার মেয়ের জীবন নিয়েছে, এটাও একটা বড় অপরাধ। কিন্তু তারা এটা সমাজের ভয় থেকে করেছে। তাই তাদের 5 বছর পর্যন্ত প্রাসাদে কয়েদ থাকতে হবে। সে প্রাসাদ থেকে বাইরে যেতে পারবে না। রাজা বিক্রমাদিত্য আরও বলল যে রাজকুমারী মালবিকা এখন গর্ভবতী, তার বাচ্চাকে বাবার ছায়া মিলতে হবে। আমি আমার একটা বিশ্বস্ত সিপাহীর সাথে মালবিকার বিয়ে করিয়ে দেব। সেই সিপাহী মালবিকার অবস্থা বোঝে এবং সে মালবিকা এবং তার বাচ্চার যত্ন নেবে। বাকি দুটো রাজকুমারী রূপালী এবং চম্পার বিয়েও ভালো পরিবারে করা উচিত। রাজা জয়বর্ধন সিংহ রাজা বিক্রমাদিত্যকে খুব খুব ধন্যবাদ দিল। তারা বলল যে আপনি খুব ভালো সিদ্ধান্ত দিয়েছেন, আমি আপনার সবসময় কৃতজ্ঞ থাকব। রাজা বিক্রমাদিত্য বলল যে এটা আমার কর্তব্য, ন্যায় সবাইকে মিলতে হবে। রাজা বিক্রমাদিত্য তার সিপাহীদের আদেশ দিল যে রণজিৎ সিংহকে রাজ্যের মাঝখানে নিয়ে যাও এবং তাদের ফাঁসি দাও। সিপাহীরা রণজিৎ সিংহকে নিয়ে চলে গেল। রাজ্যের মাঝখানে একটা বড় মাঠ ছিল, যেখানে লোকেরা জড়ো হতো। সেখানে একটা উঁচু মঞ্চ তৈরি করা হলো এবং তার উপর ফাঁসির ফাঁদ ঝুলানো হলো। পুরো রাজ্যেই খবর ছড়িয়ে গেল যে একটা বড় অপরাধীকে ফাঁসি দেওয়া হবে। লোকেরা দেখার জন্য জড়ো হয়ে গেল। রণজিৎ সিংহকে মঞ্চে নিয়ে যাওয়া হলো। রাজা বিক্রমাদিত্য সবার সামনে বলল যে এই মানুষ রণজিৎ সিংহ তার ভাতিজিদের সাথে খুব নোংরা কাজ করেছে, এতে তাদের জীবন নষ্ট করে দিয়েছে। এমন অপরাধের শাস্তি ফাঁসি। এই শাস্তি প্রত্যেককে একটা বার্তা দেবে যে যদি কেউ এমন ভুল কাজ করে তাহলে তাকেও এই শাস্তি মিলবে। রণজিৎ সিংহকে ফাঁসির ফাঁদে ঝুলিয়ে দেওয়া হলো।
তাদের জীবন চলে গেল। লোকেরা দেখল এবং সবাইকে বোঝা গেল যে ভুল কাজ করলে এই অবস্থা হয়। রাজা জয়বর্ধন সিংহ এবং রানী চন্দ্রকলা সেখানে দাঁড়িয়েছিল। রানী চন্দ্রকলা কাঁদছিল। রাজা জয়বর্ধন সিংহের মন খুব ভারী ছিল। তার নিজের ভাই ছিল রণজিৎ সিংহ, কিন্তু সে এতটা বড় পাপ করেছে। ফাঁসির পর রাজা জয়বর্ধন সিংহ তার রাজ্যে ফিরে এল। রানী চন্দ্রকলাকে প্রাসাদের একটা ঘরে বন্ধ করে দেওয়া হলো। তাদের 5 বছর পর্যন্ত সেখানে থাকতে হবে। সে প্রাসাদ থেকে বাইরে যেতে পারবে না। তাদের তার মেয়েদের সাথে মিলার অনুমতি ছিল, কিন্তু বাকি কোনো কাজ করতে পারবে না।
রাজা বিক্রমাদিত্য তার প্রতিশ্রুতি অনুসারে মালবিকার বিয়ে তার একটা বিশ্বস্ত সিপাহীর সাথে করিয়ে দিল। সেই সিপাহীর নাম ছিল সূর্যপ্রতাপ। সূর্যপ্রতাপ একটা খুবই ভালো এবং পরিশ্রমী যুবক ছিল। সে মালবিকার অবস্থা বোঝে। সে মালবিকাকে পুরো সম্মানের সাথে গ্রহণ করল এবং তার হয়ে যাওয়া বাচ্চাকেও তার নিজের বাচ্চার মতো ভালোবাসার প্রতিশ্রুতি দিল। মালবিকাও সূর্যপ্রতাপকে তার স্বামী মেনে নিল। কয়েক মাস পর মালবিকা একটা বাচ্চাকে জন্ম দিল। সূর্যপ্রতাপ সেই বাচ্চাকে তার নিজের বাচ্চা মেনে নিল এবং তাকে খুব ভালোবাসল। মালবিকা খুব খুশি ছিল, তাকে একটা ভালো স্বামী মিলেছে যে তার এবং তার বাচ্চার দেখাশোনা করে।